আমি রয়েছি বিধাননগর স্পোর্টস একাডেমিতে, যেখানে ইতিমধ্যে ডায়মন্ড হারবার বনাম যে শ্রীভূমির ম্যাচ, সেই শ্রীভূমির ম্যাচটি ইতিমধ্যে শেষ হলো এবং ম্যাচ শেষ হওয়ার পর আমরা দুই দলেরই কোচের সম্মুখীন হয়েছিলাম এবং শ্রীভূমির কোচের সম্মুখীন হওয়ার সময় শ্রীভূমির কোচ যে পয়েন্টগুলো বা যেই বক্তব্য রাখলো, তিনি এক প্রকার ডায়মন্ড হারবারকে একটু হলেও বিদ্রুপের মতনই দেখেছে, কারণ তিনি বলছেন যে পুরো সম্পূর্ণ ম্যাচটা নাকি তিনি তাদের দল অর্থাৎ শ্রীভূমি স্পোর্টিং ক্লাবই নাকি সম্পূর্ণ ম্যাচটিকে ডমিনেট করেছে। তো কি বলছেন তিনি শুনে নেবো তারই মুখ থেকে, অর্থাৎ গৌতম ঘোষের মুখ থেকে শুনে নেবো তিনি কি বলতে চাইছেন।
আহ, দাদা, প্রথমত শ্রীভূমি আহ, যেরকম লড়াই দিল ডায়মন্ড হারবারের এগেনস্টে, তো কি বলবেন?
ডায়মন্ড হারবার লড়াই দিল শ্রীভূমির এগেনস্টে।
কেন?
ফুটবলটা বিচার করো, অ্যানালিটিক্যাল যদি তোমার জিনিসটা ঠিক থাকে, অ্যানালাইজ করতে পারো ভালো করে, কারা বেশি ওপেন পেয়েছে, কাদের বল পজিশন বেশি ছিল, কাদের কনফিডেন্স লেভেল হাই ছিল, কাদের মুভমেন্ট, কাদের defending, attacking, transition time better workout করেছে। You find out, you have a video, you show, you tell everyone. So correct your question first, tell me next.
আপনার প্রথমার্ধে আমরা দেখলাম ডায়মন্ড হারবার বেশ কিছু অ্যাটাক করেছিল, সুযোগও পেয়েছিল, তারা নষ্ট করেছে, কিন্তু দ্বিতীয়ার্ধে শ্রীভূমির প্রতিপত্তিটা অনেকটাই বেশি ছিল। তো প্রথমার্ধের পর কি আপনার কোনো আহ, বিশেষ পেপটক ছিল প্লেয়ারদের উদ্দেশ্যে?
আমি তো অবাক হয়ে গেলাম তোমাদের খেলা অ্যানালাইজ দেখে। ফার্স্ট হাফে ওপেন গোল চান্সেস গোলকিপার আমাদের প্লেয়ার আমরাই পেয়েছি, ওদের ওই রকম কোনো চান্সেসই পাইনি। বল পজেশন আমাদেরই বেশি ছিল, ডমিনেটিং ফুটবল আমাদেরই ছিল। যদি তুমি ভিডিওটা ভালো করে দেখো, ইভিন সেকেন্ড হাফ তো ঠিকই আছে, সেকেন্ড হাফ তো আমরাই ডমিনেট করেছি, whatever, okay, but even first half first half our striker get open chance, just push, only goalkeeper is there, he already slip.
তাহলে গোল করতে ব্যর্থ হলো।
Yes, we miss, we create, we miss, we dominate the game.
হ্যাঁ কোচ, বলতে চাইছি পরপর দুটো ম্যাচ তো ড্র, ডমিনেন্ট তো একটা ফুটবলে ঠিক আছে, কিন্তু আলটিমেট যে রেজাল্ট সেটা হচ্ছে গোল। তো গোলের জন্য এবার কি আলাদা কোনো পরিকল্পনা?
Yeah, hopefully, yes, of course, of course. Hopefully, uh, this is very good question. We have to think uh, uh, about that. আমাদের এটা নিয়ে ভাবতে হবে যে আমাদের গোল স্কোরিং ব্যাপারটাকে আরেকটু যদি বেটার ইয়ে করতে পারি, আমার মনে হয় বেটার।
Thank you coach.
ঠিক আছে।